ইসলাম বিদ্বেষী এবং ইসলাম সম্পর্কে অজ্ঞ তথাকথিত মুফতি ইমরান বিন বাশির ইসলাম সম্পর্কে একের পর এক মিথ্যাচার করেই চলেছে। আপনি অবাক হয়ে যাবেন, এমন এমন মিথ্যাচার করছে যেগুলো আসলেই সচেতন মানুষের কাছে স্পষ্ট, যেগুলো প্রতারণা ছাড়া আর কিছুই না। দেখেন, প্রথমে একটা কথা বলি, যারা নিরপেক্ষ না, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা করেন, ইসলামকে ঘৃণা করেন, তারা এই ভিডিওটি এড়িয়ে যাবেন। আপনাদের জন্য এই ভিডিও না, এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য যারা সত্যান্বেষী, যারা সত্যের সন্ধানে আছে। যাই হোক, এই নাস্তিক, তথাকথিত নাস্তিক, আসলে একে নাস্তিক বলা যায় না। নাস্তিক তো তারা হয় যারা মুক্ত মন নিয়ে চলাফেরা করে, কোনো ধর্মকে আঘাত করে না, কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে না, কিন্তু এরা তো নাস্তিক না, ইসলাম বিদ্বেষী। তো যাই হোক, এই ইসলাম বিদ্বেষী ইমরান বিন বাশির আজ থেকে 3-4 দিন আগে তার ইউটিউবে একটি ভিডিও আপলোড দিয়েছে, যেখানে সে দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রমজান মাসের রোজার গুরুত্ব ছিল না। চিন্তা করেছেন, আল্লাহর রসুলের কাছে নাকি রমজান মাসের গুরুত্ব ছিল না। আজ থেকে 2-3 দিন আগে তার ইউটিউবে একটি ভিডিও আপলোড দিয়েছে, সেখানে সে দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রমজানের রোজার গুরুত্ব ছিল না, এবং ভিডিওর শেষে এক পর্যায়ে দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মে হানির ঘরে মক্কা বিজয়ের দিন গোসল করেছিলেন। তিনি কি এমন করলেন যে তিনি সেখানে গোসল করলেন? বুঝতে পারছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। আমি আজকে এই ভিডিওর যে প্রথম আপত্তি, তার যে প্রথম আপত্তি অর্থাৎ রমজানের রোজার গুরুত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাকি ছিল না, এই আপত্তি খণ্ডন করব। আমি প্রথমেই বলি, যারা নিরপেক্ষ না, অর্থাৎ যারা ইমরান বিন বাশিরের অন্ধ অনুসরণ করবেন, বোঝার চেষ্টা করবেন না, যাদের উদ্দেশ্যই হলো যে শুধুমাত্র কমেন্ট বক্সে এসে গালি দেওয়া, সত্যটা না বোঝা আর কি, বা বিকৃত মস্তিষ্কে যারা আছেন, তাদেরকে বলবো যে আপনি ভিডিওটা এড়িয়ে যেতে পারেন, আপনার জন্য ভিডিও না। যারা সত্যান্বেষী, যারা সত্যটা বোঝার চেষ্টা করবে বা সত্যটা জানতে চাইছে, তাদের জন্য আমি ভিডিও বানিয়ে থাকি এবং বানাবো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে। এবং এই যে মূর্খ ইমরান বিন বাশির, এটা আমি স্পষ্ট করব। যাই হোক, প্রথমে আপনারা হাদিসটি দেখুন, এরপরে আমি কিছু কথা বলবো। হাদিসের মধ্যে সে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লাম্মা কানা ইয়াউমুল ফাতহি ফাতহি মাক্কাতা জাআত ফাতিমাতু ফাজালাসাত আন ইয়াসারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মু হানি ইন আইয়ামিনিহি। রাবি বলছেন, মক্কা বিজয়ের দিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে বসলেন। ওয়া উম্মু হানি ইন আইয়ামিনিহি, এবং উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডান পাশে বসলেন। কালাত ফাজাআতিল ওয়ালিদাতু বিইনাইন ফীহি শারাবুন, বর্ণনাকারী বলছেন এরপরে এক দাসী এক পেয়ালা পানীয় আনলেন। ফানাওয়ালাতহু ফাশারিবা মিনহু, অতঃপর আল্লাহ রসুলকে দিলেন, আল্লাহ রসুল পান করলেন। সুম্মা নাওয়ালাহু উম্মে হানিইন, অতঃপর আল্লাহ নবী উম্মে হানিকে তা পান করতে দিলেন। ফাশারিবাত মিনহু, উম্মে হানি তা থেকে পান করলেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, অতঃপর উম্মে হানি বললেন, হে আল্লাহর রাসূল, লাকাদ আফতারতু, আমি তো রোজা ভেঙে ফেললাম, ইফতার করলাম। ওয়াকুনতু সাইমাতান, আমি তো রোজা অবস্থায় ছিলাম। ফাকাল লাহা আকুনতি তাকযিনা শাইআন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানিকে বললেন, তুমি কি কোনো কাজা রোজা আদায় করছো? কালাত, উম্মে হানি বললেন, লা, না। কালা ফালা ইয়াদুররুকি ইন কানা তাতাওয়ান, রাসূল বলছেন তাহলে কোনো সমস্যা নাই যদি নফল রোজা হয়। এই হাদিসটি উল্লেখ করে এই ইসলাম বিদ্বেষী, ইসলাম সম্পর্কে অজ্ঞ তথাকথিত মুফতি ইমরান বিন বাশির দাবি করছে যে এখানে বোঝা গেল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু উম্মে হানিকে পানীয় পান করতে দিয়েছেন এবং তিনি পান করেছেন, বোঝা গেল রোজার গুরুত্ব আল্লাহ রসুলের কাছে ছিল না। যদি রোজার গুরুত্ব থাকতো তখন তো রমজান মাস চলছিল, যেহেতু মক্কা বিজয় যখন হয়েছে তখন রমজান মাস চলছে, আর এটা মক্কা বিজয়ের দিনের ঘটনা, সুতরাং বোঝা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রমজানের রোজার গুরুত্ব ছিল না। চিন্তা করেছেন? আমি অবাক হয়ে যাই, এই মানুষটা নিজেকে মুফতি সাহেব বলে দাবি করে কিভাবে? লজ্জা করা দরকার না? লজ্জা শরম তো নেই, কারণ মাঝে মাঝে তো লাইভ করে দেখি আইএমআই সালাসা, মানে ওই যে nastik Asad Noor এবং ইমরান, এরপরে কে মুফতি মাসুদ না কে বলে, এরা যখন ওই লাইভ করে তখন আইএমআই সালাসা, আইএমআই আরবা এরকম আর কি মানে থাম্বনেল তৈরি করে। সত্যি এটা লজ্জার বিষয়, যারা ব্যাখ্যা বিশ্লেষণ তো দূরের কথা, হাদিসের মধ্যে কি আছে এটাই বোঝে না, তারা আবার নিজেদেরকে মুফতি সাহেব বলে দাবি করে কিভাবে? আপনি অবাক হয়ে যাবেন। এই হাদিস দেখেন, বলি, আমি যদি এখন এই হাদিসের সনদের ব্যাপারে বলি আপনারা অনেকেই আমাকে গালি দিবেন। আমি এর আগে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে যে মিআরাজ শুরু হয়েছিল এই বিষয়ে যে হাদিসটি উল্লেখ করা আছে বিভিন্ন কিতাবে, এই হাদিসটি যে মিথ্যা এবং মানে অত্যন্ত দুর্বল অগ্রহণযোগ্য হাদিস, এটা আমি প্রমাণ করেছিলাম। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে বলছে, হুজুর আপনাদের বিপক্ষে গেলে আপনারা হাদিস অস্বীকার করেন। না না, বিষয়টা এমন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি বিশ্বাস করা এটা আমাদের ঈমান, কিন্তু ইমরান বিন বাশির এতটা চালাক, এই যে বলে না মাঝে মাঝে আমি সত্যের সন্ধানে আছি, ডাহা মিথ্যা কথা, এতটা চালাক যে সমস্ত হাদিসগুলো গ্রহণযোগ্য না, জাল পর্যায়ের হাদিস বা অত্যন্ত জয়ীফ পর্যায়ের হাদিস, অগ্রহণযোগ্য হাদিস, সেগুলো উল্লেখ করে মানুষকে ধোঁকা দিচ্ছে। আজকে যে হাদিসটি আমি তেলাওয়াত করে শোনালাম, এই হাদিসটি সম্পর্কে প্রায় সকল মুহাদ্দিসিনে কেরামের মতামত আছে যে হাদিসটি গ্রহণযোগ্য নয়। তো যাই হোক, আমি গ্রহণযোগ্য নয় কি নয় না হাদিসের সূত্র দিক বিবেচনায় আমি এটা বলবো না, যেহেতু অনেকে আমাকে বলবেন যে আপনাদের বিপক্ষে যায় বলে আপনারা গ্রহণ করেন। চলুন আমি হাদিসের সূত্র বা সনদ নিয়ে আজকে আলোচনা করব না। এই হাদিসটি যে আসলেই অবাস্তব, অযৌক্তিক এবং হাস্যকর একটা হাদিস, এটা যে অগ্রহণযোগ্য বা কোনো মানে সহি হাদিস হতে পারে না, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। হাদিসের মধ্যে কি আছে দেখেন, আপনারা তো দেখেন না। আপনারা যদি সচেতন মন নিয়ে ভিডিওগুলো দেখতেন, ইমরানের ভিডিওগুলো, তাহলে অবশ্যই তার প্রতারণা বুঝতে পারতেন। কিন্তু আপনারা তো এগুলো করেন না। তাদের ভিডিওগুলো দেখার সময় আপনারা খুব মানে বিষয়টা আর কি আনন্দের সাথে দেখেন, আর আমাদেরগুলো দেখার সময় মনে একটা রাগ, একটা ক্ষোভ নিয়ে দেখেন। নাস্তিকদের বলছি, এই জন্যই তো বিশেষ এরকম হয় আর কি। তো যাই হোক, দেখেন এই হাদিসটি আমি তেলাওয়াত করবো, আপনারা বুঝতে পারবেন যে হাদিসটি কতটুকু অথেন্টিক হতে পারে। দেখেন এখানে স্পষ্ট উল্লেখ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মে হানির কাছে এটা দিলেন, উনি পান করলেন, করার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা ছিলাম। তখন আল্লাহ রসুল বলছেন, আকুন্তি তাকুযিনা শাইআন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন উম্মে হানিকে, আকুন্তি তাকুযিনা শাইআন, তুমি কি কোনো কাজা রোজা আদায় করছো? আচ্ছা, একটুও কি ভেবেছিলেন যখন ইমরান বিন বাশির এই হাদিসটি তেলাওয়াত করেছিল, তুমি কি কোনো কাজা রোজা আদায় করছো? এটা আসলে কি রমজান মাসে আল্লাহ রসুল এমনটা বলতে পারেন? চলছে তো রমজান মাস, কাজা রোজার কথা আসবে কেন? ভেবেছেন? দ্বিতীয় কথা, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইসলাম গ্রহণ করেছিলেন মক্কা বিজয়ের দিন। আর এই যে হাদিস, যে ঘটনা বলা হচ্ছে, এটাও মক্কা বিজয়ের দিন। তাহলে মক্কা বিজয়ের দিন যিনি ইসলাম গ্রহণ করলেন, মক্কা বিজয়ের দিন যিনি ইসলাম গ্রহণ করলেন, তিনি রোজা কিভাবে রাখবেন? একবার কি ভেবেছেন? তিনি তো অমুসলিম ছিলেন। আচ্ছা, আরো কি ভেবেছেন? রসুল তাকে বলছেন, তুমি কি কোনো কাজা রোজা আদায় করছো? আচ্ছা, যে মানুষটা মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করলো, সে কিভাবে তার প্রতি রোজা কাজা থাকতে পারে বলেন তো? নিঃসন্দেহে যদি তার প্রতি কাজা রোজা থাকতো তাহলে আরো আগে ইসলাম গ্রহণ করতে হবে, বা তার প্রতি আরো রমজান মাস অতিক্রান্ত হতে হবে। বিষয়টা তো এমন, তাই না? কেমন বিষয়টা ভাবিয়ে তুলছে, তাই না? এভাবে ভেবেছিলেন তখন যখন ইমরান বিন বাশির বলেছিল? ভেবেছিলেন এভাবে? তিনি ইসলাম গ্রহণ করেছেন মক্কা বিজয়ের দিন, অথচ রসুল তাকে বলছেন তুমি কি কাজা আদায় করছো? কিসের কাজা? সে তো নব মুসলিম। বা কিসের রোজা? সে তো ইসলাম গ্রহণ করেছে সেদিন, রমজান মাস চলছিল, রসুল তাকে কেনই বা বললেন কাজার কথা? এগুলো কি ভেবেছেন? কিভাবে সম্ভব? আল্লাহ রসুল তো রমজান মাস চলছে তখন তো বলবেন না কাজা রোজা। বা তিনি ইসলাম গ্রহণ করেছেন সেদিন, তার প্রতি কাজা কিভাবে থাকতে পারে? বা তিনি ইসলাম গ্রহণ করেছেন সেদিন, তিনি কিভাবে রোজা রাখতে পারে? বুঝেছেন এগুলো কখনো? ভেবেছেন এগুলো কখনো? দেখেন, অনেকে বলছেন না যে তাহলে জাল হাদিস থাকলে বা জয়ীফ হাদিস এগুলো কিতাব থেকে কেন বাদ দিচ্ছেন না, এগুলো কেন আপনাদের গ্রন্থে লেখা আছে? দেখেন, বিষয়টা হলো আপনারা সত্য ইতিহাস জানেন না। ইসলাম বিদ্বেষীরা, ইসলাম বিরোধীরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিনকে শক্তি দিয়ে মিটিয়ে দিতে পারল না, শক্তি প্রয়োগ করে যখন ইসলামকে মিটিয়ে দিতে পারল না, তখন বিভিন্ন উদ্ভট কথা বানিয়ে বানিয়ে, বিভিন্ন মিথ্যা কাহিনী বানিয়ে বানিয়ে ইসলামের নামে চালিয়ে দিয়েছিল, হাদিসের নামে চালিয়ে দিয়েছিল। তারা ইমরান বিন বাশিরের মতো সৌরভ ধারণ করেছিল, এরকম মাথায় টুপি, মুখে দাড়ি, ইসলামী লেবাস পরে মানুষকে ধোকা দিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হাদিস জাল করেছিল, করে সমাজে প্রচার করেছিল, যেমনটা আজকে ইমরান বিন বাশির এই সমস্ত হাদিসগুলো নিয়ে সমাজে প্রচার করছে। তো তেমন বহু মানুষ ধোকা দিয়েছিল, বহু মিথ্যুক রাবি তারা হাদিস বর্ণনা করেছে আল্লাহ রসুলের নামে। এজন্য অত্যন্ত জয়ীফ সনদে বর্ণিত জাল পর্যায়ের হাদিস, অগ্রহণযোগ্য হাদিস দিয়ে ইসলামের ব্যাপারে মন্তব্য করাটা এটা আসলে কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। বিশেষ করে ইমরান বিন বাশির, সে নিজেকে মুফতি দাবি করে। শাইখ আহমদুল্লাহ তাকে কি বুঝাবে? সে তো জালিয়াতি করছে, সে তো মিথ্যাচার করছে ইসলামের ব্যাপারে। একবার ভেবেছেন? এই ভিডিওতে ইসলাম সম্পর্কে অজ্ঞ ইসলাম বিদ্বেষী এই ইমরান আরেকটা বিষয় দাবি করেছে, সেটা হলো যে মক্কা বিজয়ের পর যা কিছু ঘটেছিল সবকিছু রমজান মাসে। এটা মিথ্যা কথা, একেবারেই মিথ্যা কথা এটা। যারা সচেতন তারা কখনো ইমরান বিন বাশিরের এই সমস্ত প্রতারণার ফাঁদে পা দেবে না। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন উইকিপিডিয়ার ভাষ্য আপনার সামনে উল্লেখ করলাম। এখানে স্পষ্ট লেখা রয়েছে মক্কা বিজয় হয়েছে 20 রমজান, 20 রমজানে মক্কা বিজয় হয়েছে। আরো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে 19 দিন অবস্থান করেছিলেন। তাহলে মক্কা বিজয়ের পর তিনি 19 দিন অবস্থান করেছিলেন, আর মক্কা বিজয় হয়েছিল 20 রমজানে। তাহলে 20 থেকে ওদিকে 19 আপনি যোগ করেন, তাহলে হয়ে যায় কত? 39 দিন। তাহলে রমজান মাস পার হওয়ার পরেও আল্লাহ রসুল তিনি কতদিন মক্কাতে ছিলেন? 9 দিন। 20 রমজানে মক্কা বিজয়, তারপরে 19 দিন ছিলেন, তার মানে রমজান মাসের পরেও তিনি 9 দিন মক্কাতে ছিলেন। ইমরান বিন বাশির যে কথা বলছে, যা কিছু ঘটেছিল মক্কা বিজয়ের পরে সবকিছুই রমজান মাসে, এটা ডাহা মিথ্যা কথা, ইতিহাস সম্পর্কে অজ্ঞতার কারণে। যাই হোক, ইমরান বিন বাশির সে নিজেকে মুফতি দাবি করে। আমি এই ভিডিওতে আবারও চ্যালেঞ্জ করছি। আমাকে অনেকে বলছে তাহলে ইমরান বিন বাশিরের সাথে লাইভ করেন, ইমরান বিন বাশিরের সাথে বসেন, একটা মীমাংসায় আসেন, তাহলে তো আমরা বুঝতে পারি। তা অনেকে কথা বলছে। আরে আমিও তো অপেক্ষায় আছি, ইমরান বিন বাশিরের সাথে যেদিন বসবো সেদিন জাতি বুঝতে পারবে যে ও কত বড় মিথ্যুক। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো, যারা মুসলমান আছে তাদেরকে বলছি, আপনারা এ সকল প্রতারকদের ফাঁদে পা দিয়ে ঈমান নষ্ট করবেন না। আল্লাহর নামে কসম করে বলছি, আপনাকে ভুল বোঝানো হচ্ছে, আপনাকে ভুল বোঝানো হচ্ছে। ইমরান বিন বাশির যতগুলো আপত্তি করছে প্রত্যেকটা আপত্তি ভিত্তিহীন, অযৌক্তিক, হাস্যকর। আপনাকে ভুল বোঝানো হচ্ছে।